বন্ধুরা, রাজযোগ একটি গভীর এবং ব্যবহারিক জ্ঞান। স্বামী বিবেকানন্দ এই বইটিতে তরুণ প্রজন্মের জন্য অনেক মূল্যবান পরামর্শ দিয়েছেন। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যা কিছু করি তার ব্যবহারিক দিকগুলি ব্যাখ্যা করে এবং বিভিন্ন স্তরে প্রয়োগ করা যেতে পারে। স্বামীজি বিশ্বের সকল যুবকদের উদ্দেশ্যে স্বামীজি রাজযোগের প্রথম ব্যবহারিক উপদেশটি দিয়েছেন। তোমার ভঙ্গি সম্পর্কে সতর্ক থাকো, ঝুলে থাকা কাঁধের ব্যাপারে সাবধান হও। স্বামীজি বলেছেন, যারা কুঁজো হয়ে থাকে, যাদের কাঁধ ঝুলে থাকে এবং বুক চাপা থাকে, তারা কখনো উচ্চ চিন্তা করতে পারে না। সাহস এবং আত্মবিশ্বাসের অভাব তাদের মধ্যে দেখা যায়, কারণ তোমার ভঙ্গি তোমার মানসিকতাকে প্রভাবিত করে এবং এটি চিন্তার মানের উপর গভীর প্রভাব ফেলে। এই কারণে সেনাবাহিনীতে প্রথমে বুক টান করে কাঁধ পিছনে এবং ঘাড় উঁচু করে দাঁড়ানো শেখানো হয়। এইভাবে তরুণদের একটি শক্তিশালী ব্যক্তিত্ব গড়ে তোলা উচিত এবং ইতিবাচক মানসিকতার জন্য সঠিক ভঙ্গিতে অভ্যস্ত হওয়া উচিত। এই ছোট পরিবর্তনগুলি আজীবন উপকারিতা রয়েছে। দ্বিতীয় ব্যবহারিক উপদেশটি ভঙ্গির সঙ্গে সম্পর্কিত, একাগ্রতা। স্থিরভাবে বসতে শেখো। আমরা প্রায়শই অস্থিরভাবে বসি, যা একাগ্র পথে বাধা সৃষ্টি করে। যখন তুমি কিছুক্ষণ স্থির হয়ে পিঠ সোজা করে বসো, তখন মানসিক শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত হয়। এর ফলে মনের অশান্তি শান্ত হতে শুরু করে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। তুমি হয়তো লক্ষ্য করেছ, কিছু লোক বসে থাকার সময় পা কাঁপাতে থাকে অথবা বারবার ফোন দেখে হাত পা নাড়াতে থাকে। স্বামীজি বলেন, এমন একটি ভঙ্গি বেছে নাও যেখানে তুমি দীর্ঘ সময় স্থির থাকতে পারো। মাটিতে বা চেয়ারে বসো, কিন্তু ভঙ্গি আয়ত্ত করো। প্রতিদিন তিন থেকে চারবার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট স্থির হয়ে বসো। তোমার একাগ্রতার মাত্রা অনেক উন্নত হবে। রাজযোগের তৃতীয় ব্যবহারিক আলোচনাটি যুবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক শক্তির জন্য স্নায়ু প্রবাহ পর্যবেক্ষণ করো। স্বামীজি বলেন, আমাদের মন এবং শরীর আমাদের জীবন শক্তির মাধ্যমেই কাজ করে। এই জীবন শক্তি আমাদের স্নায়ুতেই প্রবাহিত হয় এবং এটি খুবই সূক্ষ্ম। আমরা সরাসরি জীবন শক্তি নিয়ন্ত্রণ করতে পারি না, তবে আমাদের শরীরে জীবনশক্তি শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই প্রকাশিত হয়। তুমি সচেতন হও, তুমি নিজেই তা নিয়ন্ত্রণ করতে পারো। এর মানে হলো, আমরা যদি আমাদের শ্বাস প্রশ্বাস সম্পর্কে সচেতন হই, তাহলে জীবনশক্তি অর্থাৎ সূক্ষ্ম স্নায়ু প্রবাহ সম্পর্কেও সচেতন হতে পারবো এবং সচেতনতার কারণে আমরা এই বিষয়গুলিতে মনোযোগ দিতে পারি, সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ পেতে শুরু করব। আমাদের সচেতনতা যত গভীর হবে, আমাদের আবেগ নিয়ন্ত্রণ এবং মানসিক দৃঢ়তা তত শক্তিশালী হবে। স্বামীজি বলেন, তোমার চেতনা এবং সচেতনতা এতটাই বৃদ্ধি পেতে পারে যে মন এবং শরীর তোমার নির্দেশে কাজ করবে। তাই প্রতিদিন কিছু প্রাণায়াম এবং ধ্যান অনুশীলন করো।
পরবর্তী ব্যবহারিক উপদেশটি স্বামীজি দিয়েছেন, অনুশীলন দর্শনের চেয়ে বড়। বন্ধুরা, একসময় ইউরোপীয় বুদ্ধিজীবীরা দর্শনকে বেশি গুরুত্ব দিতেন, তবে এখানকার যোগীরা সর্বদা অনুশীলনকে বেশি গুরুত্ব দিয়েছেন। স্বামীজি একটা উদাহরণ দিয়ে বিষয়টি স্পষ্ট করেন। যদি একটি হাঁসকে দুধ ও জলের মিশ্রণ দেওয়া হয়, তবে সে কেবল দুধ পান করবে এবং জল রেখে দেবে। একইভাবে একজন প্রকৃত যোগী দর্শনের সার অংশটুকু গ্রহণ করে এবং অপ্রয়োজনীয় বিষয়গুলি ত্যাগ করে। বাস্তব জ্ঞান অভিজ্ঞতা থেকে আসে। বইগুলি কেবল শুরু করার একটি দিক নির্দেশনা দিতে পারে, তাই অনুশীলন করো। তবে অনুশীলন করা সহজ নয়। স্বামীজি বলেন, বাস্তবে দুটি প্রধান বাধা রয়েছে। প্রথমত অস্বাস্থ্যকর শরীর এবং দ্বিতীয়ত সন্দেহ। অনেকেই মনে করে এত ছোট ছোট অনুশীলন থেকে কি সত্যিই কিছু শেখা যায়? এটি কি আদৌ উপকারী হবে? কঠোর পরিশ্রমে কোনো ফল পাওয়া যাবে কি? এই ধরনের সন্দেহ এড়িয়ে চলার অভ্যাস করে তোলো। প্রতিদিন সকালে ধ্যান অনুশীলন ছাড়া কিছু খাবে না। স্বামীজি বলেন, প্রাচীন ভারতীয় মায়েরা তাদের সন্তানদের পুজোর পরেই কিছু খেতে দিতেন। এর মাধ্যমে অল্প সময়ের মধ্যেই শিশুরা এই সত্য অভ্যস্ত হয়ে যেত যে উপাসনা না করে কিছু খাওয়া উচিত নয়। স্বামীজি বলেন, তোমাদেরও এই কৌশলটি অবলম্বন করা উচিত। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় নিয়মিত অনুশীলন করো, তারপরেই কিছু খাও। গভীর ধ্যানের জন্য স্বামীজি একটি বিশেষ স্থান ও প্রস্তুত করার কথা বলেছেন। ধ্যানের স্থান সম্ভব হলে ধ্যানের জন্য একটি আলাদা ঘর রাখো। যদি আলাদা জায়গা না থাকে তবে ঘরের একটি কোণে নির্দিষ্ট করে নাও। সেই কোণে একটি মাদুর বিছিয়ে নাও। সেই স্থানটি বিশেষ যত্ন নাও এবং জুতো বা চপ্পল পরে সেখানে যাবে না। যতক্ষণ না তুমি স্নান করে শারীরিক ও মানসিকভাবে পবিত্র হও ততক্ষণ পর্যন্ত ওই ঘরে প্রবেশ করবে না। ভুল বা অন্য কোনো ধরনের চিন্তা নিয়ে সেখানে বসবে না। শুধুমাত্র ধ্যান করো। সর্বদা সেখানে ফুল এবং সুন্দর ছবি রাখো। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ধূপ চালাও। এটি করার মাধ্যমে তুমি সেই স্থানটিকে আধ্যাত্মিকভাবে সতেজ রাখবে। এই স্থানটি তোমার জন্য ইতিবাচক শক্তির কেন্দ্রে পরিণত হবে। তারপর যখন তুমি সেখানে চিন্তামুক্তভাবে বসবে, তোমার মন সহজেই শান্ত এবং হালকা হয়ে যাবে। এই স্থানটি তোমার ঘরের সবচেয়ে বিশেষ স্থানে পরিণত হবে। পরবর্তী ব্যবহারিক টিপসটি স্বামীজি দিয়েছেন শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য। দিনের শুরুতে এটি খুবই সহজ এবং স্বাস্থ্য এবং সুখের জন্য ধ্যান করো। প্রথমে চোখ বন্ধ করে কল্পনা করো যে তুমি বিশ্বের কেন্দ্রে দাঁড়িয়ে আছো। এবার মনে মনে পূর্ব দিকটিকে ভাবো, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে হাত জড়ো করো এবং প্রার্থনা করো, এই দিকে প্রতিটি জীব, প্রতিটি প্রাণী, গাছ, পাখি সুস্থ ও সুখী হোক। তারপর তোমার মুখের উত্তর দিকে ঘুরে একই কথা বলো, প্রতিটি মানুষ, প্রতিটি জীব, প্রতিটি প্রাণী সুস্থ এবং সুখী থাকুক। এইভাবে চারটি দিকের জন্যই প্রার্থনা করো। স্বামীজি বলেন, যদি তুমি এভাবে প্রার্থনা করো তবে তুমি শীঘ্রই সুস্থ এবং সুখী হতে শুরু করবে। বন্ধুরা, আজ আমরা সকলে সুস্থ শরীর ও মনের শান্তি কামনা করি। স্বামীজি বলেন, যখন তোমার মনে কোনো খারাপ চিন্তা বা অভিযোগ না থাকে, যখন তুমি সকলের সুস্থ ও মনের শান্তি কামনা করো, তখন আর কোনো বড় চাওয়া থাকে না। স্বামীজি এই অনুশীলনটি আরও ব্যাখ্যা করেন। তিনি বলেন, এরপরে তোমার দেহটি খুবই শক্তিশালী হিসেবে কল্পনা করো এবং ভাবো যে এটি সুস্থ আছে। তোমার বুদ্ধি সজাগ এবং তীক্ষ্ণ রাখো। তোমার শরীর ও মনের দিকে তাকাও, যেন সেখানে সেরা সঙ্গীত বাজছে। এটি নিরাময়যোগ্য এবং তোমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পরবর্তী উপদেশটি স্বামীজি দিয়েছেন, আত্মশৃঙ্খলা। তোমার মনকে একঘেয়ে করবে না। বোকা লোকেরা যেমন তাদের সন্তানদের প্রতিটি অবৈধ কাজ অপেক্ষা করে এবং তাদের ইচ্ছা পূরণ করে তাদের নষ্ট করে, তেমনি আমরা আমাদের খেয়াল খুশির ইচ্ছা পূরণ করে মনকে একঘেয়ে দুর্বল এবং ভীতু করে তুলেছি। মন ভালো না খারাপ প্রশ্নটা কেবল এটি নিয়ন্ত্রণ করার। তাহলে প্রশ্ন হলো, কিভাবে আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলা যায়? বিচক্ষণতা এবং অনুশীলনের মাধ্যমে। প্রথমে বিচক্ষণতার কথা বলা যাক। ইন্দ্রিয় সুখ এড়িয়ে চলো। অনেক সময় একজন ব্যক্তি হতাশ হন এবং ব্যর্থ হন, কারণ তারা এই পৃথিবীতে কেবল শারীরিক আনন্দ উপভোগ করতে এসেছে বলে মনে করেন। ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষা এত প্রবল হয়ে ওঠে যে শরীর ও মনের বুদ্ধির কথা শোনে না। আমরা সুখের পিছনে ছুটতে থাকি, তবু তৃপ্তি পাই না। অতিরিক্ত ভোগ মন ও শরীরের ক্ষতি করে, উভয়ই অসুস্থ হয়ে পড়ে। প্রজ্ঞার অভাবের কারণে আমরা বিভ্রান্ত হই এবং বুঝতে পারি না কোনটি আমাদের জন্য ভালো। এমন ব্যক্তি কখনোই শক্তিশালী হতে পারে না, মহত্বের শিখরে পৌঁছাতে পারে না এবং সর্বদা সর্বদা দুঃখী থাকে। অন্যদিকে যখন একজন ব্যক্তি বুঝতে পারে যে শারীরিক সুখ স্থায়ী নয় এবং মন কখনো তৃপ্তি হয় না, তখন সেই মন শরীরের কথা শোনা বন্ধ করে। এরপরেই বুদ্ধি মনকে আদেশ দেয়, এই লক্ষ্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, একে ভালোবাসো এবং সেই দিকে এগিয়ে যাও। দ্বিতীয়ত, মনকে ধীরে ধীরে শৃঙ্খলা গ্রহণ করতে শেখাও। বেশিরভাগ মানুষ আত্মশৃঙ্খলার প্রতি আগ্রহী হলেও ব্যর্থ হয়, কারণ তারা মনকে দ্রুত বশে আনার চেষ্টা করে। এর ফলে মন বিদ্রোহী হয়ে ওঠে, মনের অবিরাম জেদের বিরুদ্ধে জেতা কঠিন হয়ে পড়ে। তাই বিবেকানন্দ বারবার আত্মশৃঙ্খলার পরামর্শ দেন, জানো এবং অভিজ্ঞতা অর্জন করো। যে সুখের পিছনে ছুটে মন ও শরীর দুর্বল হয়ে পড়ছে, তারপর ছোট ছোট অনুশীলনের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণের বিকাশ করতে থাকো। এইভাবেই আত্মশৃঙ্খলা বিকশিত হয়। রাজযোগে স্বামীজির পরবর্তী গুরুত্বপূর্ণ কথা হলো পবিত্রতা শক্তি। যখন মন এইভাবে নিয়ন্ত্রিত হয়, তখন জীবনে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব হয়। কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ লক্ষ্যগুলো অর্জিত হয়। কারণ যাদের মন পবিত্র, তাদের মধ্যে নীচ ও দুর্বল চিন্তাভাবনা কাজ করে না। এমন মনের অসাধারণ শক্তি এবং প্রবল ইচ্ছা শক্তির জন্ম হয়। সেই জন্য সকল মহান ব্যক্তিরা কোনো না কোনো আত্মনিয়ন্ত্রণ অর্জন করেছিল।
সংক্ষেপে স্বামীজি দেওয়া ব্যবহারিক টিপসগুলি হলো, নাম্বার ওয়ান, কাঁধ ঝুলে যাওয়া থেকে সাবধান থাকো, সঠিক ভঙ্গি অবলম্বন করো। নাম্বার টু, একাগ্রতা অর্জনের জন্য স্থিরভাবে বসতে শেখো। নাম্বার থ্রি, মানসিক শক্তির জন্য শ্বাস প্রশ্বাসের মাধ্যমে স্নায়ু প্রবাহ পর্যবেক্ষণ করো। নাম্বার ফোর, দর্শন নয়, অনুশীলনেই আসল জ্ঞান দান করে। নাম্বার ফাইভ, ধ্যানের জন্য একটি পবিত্র স্থান তৈরি করো। নাম্বার সিক্স, স্বাস্থ্য ও মানসিক শান্তির জন্য প্রতিদিন ধ্যান করো এবং সকলের শুভ কামনা করো। নাম্বার সেভেন, আত্মশৃঙ্খলা গড়ে তোলো, মনকে একগুঁয়ে হতে দেবে না, ইন্দ্রিয় সুখ পরিহার করো। নাম্বার এইট, পবিত্র মন অসাধারণ শক্তি ও ইচ্ছা শক্তির উৎস। মনে রাখবে, তোমার সময় প্রতিটি মুহূর্ত মূল্যবান। সাহস, কর্ম, বুদ্ধিমত্তার মাধ্যমে।